এ মিয়া, 70 বছর আগে আপনারা এই জমি হালাই থুয়ে গেছেন, হে জমি হইয়ে গেছে খাস, এই মানুষের রেকর্ড করিয়া এই দখল লই লইছে।
দাদা আমরা অত কিছু বুঝি না দাদা, কলকাতা থেকে অনেক খরচা করে এসেছি দাদা, আমাদের জমিটা ফিরিয়ে দিন দাদা, সাহায্য করুন।
শোনেন, আমি এই জমি ছাড়াইয়ে দিতে পারি, কিন্তু অনেক খরচার ব্যাপার আছে।
দাদা এখন আমরা কি করবো একটু বলুন দাদা।
এই মনে করেন চেয়ারম্যান রে কিছু দেওয়া লাগবে, মেম্বার রে কিছু দেওয়া লাগবে, আবার এলাকার যে নেতা ফেতা আছে না, হ্যাঁ গো মুখটাও তো বন্ধ করা লাগবে নাকি? আর আপনি যে মেইন ওয়ারিশ ফিরিয়েছেন এত বছর পর, এই সরকারের দ্বারে মামলা করিয়া এই জমি অবমুক্ত করা লাগবে। শোনেন, এ জমি ছাড়াইতে কম হইলেও 50,000-এর নিচে আপনারা পারবেন না।
দাদা এত টাকা কোত্থেকে পাবো? অনেক তুই একটু বল না, অনেক একটু বল, একটু বুঝিয়ে বল।
কেন যারা তুমি না কলকাতার থেকে 70,000 টাকা আনলে, সেখান থেকে 50,000 ওনাকে দিলেও তো আমাদের কাছে 20,000 থাকে।
কথা কম বল, বুঝ।
এই জমিটা যদি আমরা এই সামান্য কিছু টাকা দিয়ে আমরা ছাড়িয়ে নিতে পারি, তারপর কিন্তু এই জমি আমরা বিক্রি করে আমরা লাখ লাখ টাকা আমরা হাতিয়ে নিতে পারবো। কি বলো যারা?
এই শোনেন, এই যে টাকাটা নিলাম, এই বিএল এর মধ্যে এলাকার যত নেতা মেতা আছে একবারে টাকা পয়সা দিয়ে মুখটা বন্ধ করমু, আর কাল সকালে আপনাগুলো কোর্টে যাইয়া মামলা দিয়া জমিটা অবমুক্ত করাই লইয়ামু। এখন লন আমার বাড়তে যাইয়া দুগ্গ অন্ন ধ্বংস করবেন।
যারা নেমন্তন্নটা করলো কিভাবে দেখেছো? বললো চলুন আমার বাড়ি থেকে অন্ন ধ্বংস করবেন।
দাদা অন্ন ধ্বংস না, ওটা হয়তো দাদা ভুল বলেছে, অন্ন ভক্ষণ।
এ মিয়া, বাংলাদেশের চাউল আর ডাইলের যে দাম, ওটারে অন্ন ধ্বংসই কয়। কথা চেঞ্জ হইয়া গেছে। আর।